হ্যালো বন্ধুরা, আমার TASTE OF KOCH RAJBANSHI চ্যানেলত তোমাক সবাইকে স্বাগত। তো আজি হামা কি রেসিপি বানামো তার আগত কি উপকরণ আছে সেগুলা দেখো। তো সবার প্রথমে আছে মানিমুনি, লাউ পাতা, মরুচ আর নিচে রসুন আর নিচে হচ্ছে সিদল। তো সিদলটা হচ্ছে আজকার মেইন উপকরণ। আর এটুকুনা কিন্তু আছে ভাতের মাড় বা ফ্যান। তো সবার প্রথমে আমার লাউ পাতাগুলা হচ্ছে ছোট ছোট করে কাটি নিমো। আর এটুকুনা আমার নিচে হচ্ছে ছোট মানিমুনিটা, তো এটার নাকি বেশি টেস্ট, ওই জন্য কিন্তু এইটা দিমো, বড়টা দিমো না। তো আমার রাজবংশী মানসিগুলা তো ইন্ট্রো দেখে বুঝিরে পাইছেন যে আজি আমার ঠিক কি ভিডিও আর কি বা কি রেসিপি তোমার সাথে শেয়ার করবো। তো যাই যাই বুঝি পার নাই কই। তো আজকে না কিন্তু আমার বানামো সিদলের ছাকা। তো অনেকে আমার সিদল বানা যে রেসিপিটা আমার দিছিলি, তো সেটা অনেক ভালোবাসা, অনেক সাপোর্ট দিছেন আর অনেকে রিকোয়েস্টও করছেন একটা রেসিপি দেওয়ার জন্যে। তো ফাইনালি কিন্তু আজকে আমার সেই রেসিপিটা তোমার সাথে শেয়ার করবো। তো সবার প্রথমে কড়াই সামান্য পরিমাণে তেল দিয়া এটুকুনা কিন্তু আমার সিদলটা নিয়ে নিব। তো যেহেতু ছ্যাঁকা বানাবো, ছ্যাঁকা খুব একটা তেল দেওয়া খায় না, তো যেহেতু শীতলটা আছে ওই জন্যই অল্প ভাজি নেবার জন্যে এটুকুনা আমার তেল দিছি। তো আর দেখো ওলা অল্প ভাজি নিয়ে এটুকুনা কিন্তু আমার রসুন আর যে মরুচ বাটা আছে ওইটা কিন্তু দিয়ে দিলি। তো দিয়ে দেওয়ার পরে এটা ভালো করিয়া ভাজি নিবার লাগবে। তো শীতলটা যদি ভালো করে ভাজি নেওয়া না হয় তাহলে কিন্তু একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, ওই জন্য কিন্তু এটা ভালো করিয়া কম আঁচতে ভাজি নেওয়া লাগবে। তো ভালো করে ভাজি নেওয়া হয়ে গেলে এটুকুনা আমার দিয়ে দিব হচ্ছে ভাতের মার। তো এটুকুনা কিন্তু আমার জল দিব না, ভাতের মারটাই দিব পুরাটা, কারণ জল দিলে অনেকটা পাতলা হয়, খাইতে টেস্ট লাগে না। ওই জন্য কিন্তু এটা ভাতের মারটা আমার দিলি, ভাতের মারটা দিলে গাঢ় হয় আর খাইতেও টেস্ট লাগে। তো অল্প ফুট নিয়ে এটুকুনা কিন্তু আমার দিয়ে দিলি খাবার সোডা। তো যেমন সোডা খাবেন তেমন দিবেন। তো সোডাটা দিবার পরে দেখো কি সুন্দর একটা ফেনা ওঠে। তো এটাই কিন্তু ওটা সামনাসামনি দেখতে খুবই ভালো লাগে। তো পুরা রান্নাটা কিন্তু তোমার খুব কম আঁচতে করে নেবেন। তো অল্প পরিমাণে ফুটিয়ে নেবার পরে আমার যে লাউ পাতাটা আর যে মানিমুনিটা আমার কাটি নিছি ওইটা হচ্ছে আমার দিয়ে দিব, দিয়া দিয়া হচ্ছে সিদ্ধ করে নিব। তো যেহেতু সোডা আছে সিদ্ধ হইতে কিন্তু বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এরপরে কিন্তু এটা দিয়ে দিলে আমার স্বাদ মতো লবণ, তো তোমার যাই যেমন লবণ খান তেমন দিবেন। তো যেহেতু ছ্যাঁকা খুবই তাড়াতাড়ি হয় এবং খুব কম সময়ের মধ্যেতে হয় আর খুবই টেস্টি হয় একটা খাবার, তো আমার রাজবংশী মানসিগুলো তো সবার খুবই একটা পছন্দের একটা খাবার। তো তোমার যা যা খান নাই বা খাবার চান তোমার খাবার পান।
এই রেসিপিটা দেখিয়া তোমা বানে খায়া কাক কেমন লাগিল সেটাও কিন্তু হামাক জানাবেন। তো এরপরে কিন্তু হামা এটুকুনা যে ডালঘাটা নাকড়ি আছে ওইটা দিয়ে অল্প পরিমাণে এটুকুনা কাটি নিমো, যাতে হচ্ছে লাউ পাতাটা ভালো করে মিক্সড হয়ে যায়। তো এরপরে কিন্তু এটা দিয়ে দিলি হামা গরম মশলা। তো গরম মশলা দিলে একটা অন্যরকম একটা ফ্লেভার চলে এসে, তো ওই জন্য কিন্তু হামা গরম মশলাটা দিলি। তো তোমা নামিয়াও দেবার পান, তো হামা নামার আগত দিয়ে দিলি। তো দেখো এটুকুনা কিন্তু হামার প্রায় রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এলা হামা এটা নামে নিমো। তো এমন করি তোমা কায় কায় বানে খাইছেন সেটা কমেন্ট করিয়া জানান হামাক, আর হামার ভিডিওটা কেমন লাগিল সেটাও জানাবেন। তো ঠিক আছে, খুব তাড়াতাড়ি একটা আরও একটা নতুন রেসিপি দেখা হবে।